এজেন্ডা একটাই, কিভাবে ইস্ট বেঙ্গলকে ইন্ডিয়ার সাথে মার্জ করা যায়। ফর your kind information, তখনও পূর্ব পাকিস্তান নাম হয়নি দেশটি, কেননা যে আইনে স্বাধীনতা অর্জন করেছিলাম অথবা দেশ বিভাগ হয়েছিল ইন্ডিয়ার ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, সে অনুযায়ী তখনকার নাম ছিল ইস্ট বেঙ্গল। সেজন্যই এই পনেরোই ফেব্রুয়ারি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠার দিনে সেই কথাটা বলবো যে কেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট নাম হয়েছিল, একটি কারণ আমি সংক্ষেপে বলছি। আমি যে কথাগুলো বলবো অনেকের কাছে হয়তো শুনবেন না, অনেকে হয়তো জানেন না, সেই জন্য বলছি। যে জাতি নিজের ইতিহাস জানে না, সঠিক ইতিহাস জানে না, সে জাতির অধপতন অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। প্রাইম মিনিস্টার যদি ইতিহাস জানতেন তাহলে এই দেশের এই অবস্থা হতো না। কেন উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগ হয়েছিল দুইটি আদর্শের মাধ্যমে, হিন্দুত্ববাদ এবং islam। আজকে হিন্দুত্ববাদ ঠিকই প্রতিষ্ঠিত হয়েছে। তারা মোদি মসজিদ থেকে মন্দির করে তাতে ভয় নাই তার, সেখানে সে মৌলবাদী রূপে পরিচিত হয় না। মূর্তির সামনে গড়াগড়ি দিয়ে চিৎকার করে কান্নাকাটি করছে, সেটা মৌলবাদ হয় না। খায়ের সাহেব টুপি পরলে মৌলবাদী হয়। My dear brothers and sister, আমি আর দু একটি কথা বলে যাচ্ছি, বলে আমি চলে যাব, কারণ আমার অনেক কাজ, আমি প্রতিটা মুহূর্ত আমি দেশের জন্য কাজে লাগাই। বিদেশি শ্রমিকরা আজকে আমাদের দেশ থেকে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা ঘুষ দিয়ে বিদেশে যায়, মায়ের গহনা বাড়ির ভিটা বিক্রি করে দেশের বাইরে যায়, তারা ডলার পাঠায়, রেমিটেন্স পাঠায়। সেই ডলার নিয়ে যায় ইন্ডিয়ান চোরেরা এখান থেকে, সেই ডলার নিয়ে যায় আমাদের সরকারি দলের চোরেরা, বিদেশে বাড়ি বানায়, বাষট্টি বিলিয়ন তেষট্টি বিলিয়ন টাকা এখান থেকে নিয়ে তারা বাড়িঘর বানায় এবং বিলাসবহুল জীবন যাপন করে। এই কথাটা আপনাদের মাইন্ড মনে করে দিলাম। নেক্সট হলো, এ সরকার অবৈধ সরকার, এটা বারবার বলতে হবে আপনাদেরকে। এই সরকার তাদেরকে সহযোগিতা করছে যারা প্যালেস্টাইনে, কাশ্মীরে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে আপনার ভাই বোনদেরকে হত্যা করছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করছে, বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে দেশটাকে। সেই মোসাদের সাথে সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক হলো এই সরকারের। এটা জানতে হবে, কেন সেটাও জানতে হবে। আমি আপনাদের কাছ থেকে প্রশ্ন দিয়ে ছেড়ে দিলাম, বাকিটা বের করার দায়িত্ব আপনাদের।
বাংলাদেশে আমি কিন্তু সাম্প্রদায়িক নই, এই লেভেল আমাকে দেবেন না। আমি সকল মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্ট সকল মানুষ সমান আল্লাহর কাছে। তা না হলে আল্লাহ বিরোধীদেরকে আল্লাহ খাবার দিতেন না, রিজেক্ট দিতেন না। সুতরাং আমি সাম্প্রদায়িক নই, আমি সত্য কথাটা বলতে চাই। বাংলাদেশে percentage of Hindu is five percent as per government consensus. আমার আজকে সেক্রেটারির পাশেই আপনি যান, সেখানে কতজন সেক্রেটারি হিন্দু, কত পার্সেন্ট সেক্রেটারি হিন্দু, সেখান থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত এইটা হিসাব লাগে না। আপনি যে হিন্দুদেরকে তাড়াতে চাচ্ছেন, অবৈধদেরকে তাড়াতে চাচ্ছেন, তাহলে দিলেন, তাতে কি হবে? কিন্তু আপনার শরীরে যে ভাইরাস আছে, মাদ্রাসা পড়ে কিভাবে হয়, শিক্ষা ব্যবস্থা কিভাবে হয়, নওফেল তো নিজে ঘোষণা দিয়ে বলেছে যে আমি আর ইসকনের সদস্য, এবং আপনারা পূজা করতে আসেন মুসলমানরা, এটাতে আপনাদের ইমান নষ্ট হবে না। আপনি কি চান? উনি হলেন শিক্ষামন্ত্রী। আচ্ছা, যে চক্রান্তটা, যে মিটিংটা হয়েছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, সেই মিটিং এর এক নম্বর এজেন্ডা ছিল ইস্ট বেঙ্গলকে ইন্ডিয়ার অন্তর্ভুক্ত করা। কেন? না হলে তাদের সেভেন সিস্টার, তখন সেভেন সিস্টার ছিল না, এই চাঙ্ক অফ ল্যান্ড তাদের থাকবে না। তাহলে কি সিদ্ধান্ত হলো? কালচারাল রেভলিউশন করো এখানে। আমাদের ভাষা বাংলা ভাষা আমাদের, সাহিত্য আমাদের, লেখকরা আমাদের, পূজা অর্চনা আমাদের, নাচ গান আমাদের, রবীন্দ্রসঙ্গীত আমাদের, বঙ্কিমচন্দ্র আমাদের, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের, সবাই আমাদের, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের, সকল তৎকালীন ইস্ট পাকিস্তানের সকল শিক্ষা প্রতিষ্ঠান আমাদের। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। তাদের দখল না করলেও যদি তাদের এই তাদের কালচার চেঞ্জ করে দিতে পারো, মুসলমানদেরকে যদি পূজার ভিতরে আনতে পারো, অগ্নি পূজক বানাতে পারো, তাহলে তোমাদের কোনো সমস্যা নাই, দেশ দখল না করেও এটার অংশ থাকবে। আর সেটাই হয়েছে এখন। যে দেশে মিথ্যা বলা অপরাধ নয়, মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করা অপরাধ, যে দেশে মানুষ হত্যা অপরাধ নয়, হত্যার প্রতিবাদ করা অপরাধ, যে দেশে মানুষ গুম করা অপরাধ নয়, গুমের বিরুদ্ধে প্রতিবাদ করা অপরাধ, যে দেশে ডলার পাচার করে বাংলাদেশ ব্যাংক খালি করে দেওয়া অপরাধ নয়, সেটার বিরুদ্ধে কথা বলা অপরাধ, অর্থাৎ অপরাধের বিরুদ্ধে কথা বলা অপরাধ, অপরাধ করা অপরাধ নয়, সে দেশে আপনি আর কি চান? প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে দুটো জিনিস রিকোয়েস্ট করে যাচ্ছি।
যতদিন না পর্যন্ত বাংলাদেশিরা মোদির মতো প্রাইম মিনিস্টার পাবে, যতক্ষণ না পর্যন্ত ইন্ডিয়ার হিন্দুদের, হিন্দু মুসলমানদের মতো দেশপ্রেমিক না হতে পারবে, কোনদিন আপনারা এই দেশে শান্তিতে থাকতে পারবেন না। এবং সেই নেতা হতে হবে মোদির মতো ধর্ম ধার্মিক, যে তার ধর্ম পালনে বিন্দুমাত্র কার্পণ্য করে না, যে ইন্ডিয়াতে একজন মুসলমান খুঁজে পাবেন না ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা। কিন্তু আজকে আমরা আমাদের ইতিহাস জানি না বলে, আমরা আমাদের নেতা নির্বাচন করতে জানি না বলে আজকের এই অবস্থা। আপনারা সব মানুষকে কোনো গুরুত্ব দেন না, চোর বাটপারদের পিছনে ঘুরে বেড়ান। যত চোর বাটপার, যার শত শত কোটি টাকা আছে, হাজার হাজার কোটি টাকা চুরি করে, সম্পদ চুরি করে তাদের পিছনে লক্ষ লক্ষ মানুষ ঘুরে বেড়াচ্ছে। আপনারা তাদেরকে শ্রদ্ধা করেন, তাদেরকে পায়ে ধরে সালাম করেন, মিথ্যাবাদীদেরকে পায়ে ধরে সালাম করেন। সংসদের বিরুদ্ধে সে দেশে আল্লাহর রহমত আসতে পারে না, পারে না, পারে না। আল্লাহ আমাদেরকে সেটা তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।